আন্তর্জাতিক বিরতিতে যাওয়ার আগে সেভিয়ার বিপক্ষে চার এক গোলের বড় ব্যবধানে হেরেছিল Barcelona. বিরতি থেকে ফিরে আবারও পয়েন্ট হারানোর শঙ্কা পেয়ে বসে La Liga র ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। আর তাতেই মেজাজ হারিয়ে বসেন বার্সা কোচ হ্যান্সি ফ্লিক। ম্যাচে দ্বিতীয় হলুদ কার্ড দেখে ছাড়েন ডাগ আউট। তবে শেষ পর্যন্ত ফ্লিককে চিন্তামুক্ত করেন বদলি হিসেবে নামা রোনাল্ড আরাউহো। এক এক গোলে সমতায় শেষ হতে থাকা কাতালান ডার্বির মোড় ঘুরিয়ে দেন উরুগুয়ের এই ডিফেন্ডার। যোগ করা সময়ের শেষ মুহূর্তে ফ্র্যাঙ্কি ডি ইয়ংয়ের ক্রস, সেখান থেকেই গোল করে বার্সার জয় নিশ্চিত করেন আরাউহো। নিজেদের মাঠে এদিন শুরুতেই এগিয়ে যায় Barcelona. ম্যাচের তেরো মিনিটে Lamine ইয়ামালের অ্যাসিস্টে স্বাগতিক সমর্থকদের আনন্দে ভাসান পেদ্রি। তবে বার্সা লিড ধরে রাখতে পেরেছে মাত্র মিনিট সাতেক। বিশ মিনিটে অ্যাক্সেল উইসেলের দুর্দান্ত গোলে ম্যাচে ফেরে Girona, যে সমতা তারা ধরে রেখেছিল নব্বই মিনিট পর্যন্ত। তবে শেষ মুহূর্তের রোমাঞ্চে হৃদয় ভাঙে তাদের। এ জয়ে La Liga র পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এলো Barcelona. নয় ম্যাচে তাদের পয়েন্ট বাইশ। এক ম্যাচ কম খেলে একুশ পয়েন্ট নিয়ে তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে চিরপ্রতিদ্বন্দ্বী Real Madrid. এদিকে হল্যান্ড ম্যাজিকে ইংলিশ প্রিমিয়ার লিগে টানা তৃতীয় জয়ের দেখা পেল Manchester City. Everton কে তারা হারিয়েছে দু শূন্য গোলে। এতিহাদে ম্যাচের শুরু থেকেই প্রতিপক্ষের উপর একের পর এক আক্রমণ চালায় সিটি। যদিও প্রথমার্ধে বেশ কয়েকটি সুযোগ তৈরি হলেও বল জালে জড়াতে পারেননি সিটির স্ট্রাইকাররা। গোল পেতে সিটিজেনদের অপেক্ষা করতে হয়েছে আটান্ন মিনিট পর্যন্ত। নিকো ওরেইলির ক্রস থেকে সিটিকে লিড এনে দেন Norwegian goal machine Erling Haaland. তেষট্টি মিনিটে আবারও এগিয়ে যায় স্বাগতিকরা। স্যাভিনহোর অ্যাসিস্টে ম্যাচে নিজের দ্বিতীয় গোল করেন হল্যান্ড। বাকি সময়টাতে ব্যবধান বাড়ানোর সুযোগ তৈরি হলেও তা কাজে লাগাতে পারেনি সিটির ফুটবলাররা। শেষ পর্যন্ত স্বস্তির জয় নিয়ে মাঠ ছাড়ে পেপ গার্দিওলার দল। অন্য ম্যাচে জয়ের দেখা পেয়েছে Chelsea. Nottingham Forest কে তিন শূন্য গোলে হারিয়েছে ব্লুজ। আর এই হারেই চাকরি হারিয়েছেন ফরেস্টের কোচ অ্যাঞ্জে পোস্তেকোগ্লু। যদিও ম্যাচের প্রথমার্ধে নিজেদের জাল অক্ষত রেখেছিল Nottingham Forest. উনপঞ্চাশ মিনিটে ভাঙে ম্যাচের ডেডলক। পেদ্রো নেতোর অ্যাসিস্টে Chelsea কে লিড এনে দেওয়ার পাশাপাশি ব্লুজদের হয়ে নিজের প্রথম গোল করেন জশ এচাম্পং। এর তিন মিনিট পরে আবারও লিড বাড়ায় ওয়েস্ট লন্ডনের ক্লাবটি। এবার স্কোরশিটে নাম লেখান Portuguese right winger Pedro Neto. ম্যাচের শেষ দিকে আরও এক গোল করে ব্যবধান তিন শূন্য করেন Chelsea অধিনায়ক রেইসি জেমস। তাতেই পূর্ণ তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে Chelsea. ফাহিম ইসলাম, সময় সংবাদ।